হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে, একটা লেআউট নিয়ে আলোচনা করব। Buyer Paco style O G one six nine S L denim short pant. এটা কীভাবে আমরা লেআউট সাজাবো সংক্ষেপে সেটা আপনাদের সাথে আজকে আলোচনা করব। শুরুতে আমরা ব্যাক ইউক ওভারলক করব। এই যে ব্যাক ইউকটা ওভারলক করব ফাইভ থ্রেড ওভারলক মেশিন দিয়ে। তারপরে ব্যাক ইউক টপ সিন দেব double needle chain stitch machine দিয়ে। এই যে আমরা যে টপ সিনগুলো দেখতে পাচ্ছেন, double needle chain stitch machine দিয়ে টপ সিন দিয়ে নিলাম। এরপরে আমরা ব্যাক রাইস ওভারলক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে back rise overlock five thread machine. তারপরে back rise top seam fit of the arm. তারপরে ব্যাক পকেট মার্ক করে নিব, এই যে রাউন্ড মার্ক করে নিব, back pocket mark, back pocket mark, মার্কের পরে back pocket ruling double needle machine. তারপরে back pocket match with body, বডির সাথে মিলিয়ে দিবে। তারপরে মিলানোর পরে ব্যাক পকেট আয়রন হবে। আয়রন করার পরে আয়রন করে নিলাম। আয়রন করার পরে back pocket join, single needle machine join, join করার পরে back pocket one four single needle machine. এই ব্যাক পার্ট শেষ হলো। এখন আমরা ফ্রন্ট পার্টটা দেখব কিভাবে সাজানো হয়েছে। শুরুতেই আমরা ফ্রন্ট পার্টে single fly and front rise overlock করব। এটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, single fly and front rise এটার সাথে ওভারলক করে নিলাম। তারপরে সিঙ্গেল ফ্লাই টপ সিন দিলাম, সিঙ্গেল নিডল মেশিন। তারপরে zipper join, single needle machine, zipper join করলাম। তারপরে আসছি J stitch, double needle machine, J stitch করে নিলাম। তারপরে double fold, double fly join body with body, double fly join with body, single needle machine. তারপর জিপার ক্লোজ, এই যে zipper close top seam single machine, single needle machine, আমরা এই যে ক্লোজ করে নিলাম জিপারটা, দুই পার্ট ক্লোজ করে নিলাম সিঙ্গেল নিডল মেশিন। তারপরে আমরা হাই ক্লোজটা করে নিব, high close double needle machine. তারপরে সেম মার্ক, সেম মার্ক শুরুতে সেম মার্কটা মার্কটা করে নিব। তারপরে পয়েন্ট পকেট রুলিং করে নিব, ডাবল নিডল মেশিন। তারপর point pocket join, single needle machine, one four single needle machine.
তারপরে সেম ফেসিং ডাবল ফ্লাই, পরে same facing double fly overlock করে নিব। এই যে ফেসিংটা দেখতে পাচ্ছেন দর্শক, সেম ফেসিং এটা ওভারলক করে নিব। ওভারলক করার পরে সেমের সাথে হ্যাঁ সেমের সাথে ফেসিংটা জয়েন করে নিব, ফেসিং জয়েন উইথ বডি, তারপরে সেম জয়েন উইথ বডি, তারপরে পকেটিং ম্যাচ উইথ বডি। এই পকেটটা বডির সাথে মিলাই দেব। মিলানোর পরে এই যে পকেট মাউথ জয়েন, এই মাউথটা পকেট মাউথটা জয়েন করবে ভার্টিক্যাল মেশিন দিয়ে, বা ভার্টিক্যাল মেশিন দিয়ে পকেট মাউথ জয়েন। তারপরে pocket mouth rolling, double needle machine, double needle machine দিয়ে রোলিং দেওয়া হবে। তারপরে H N B tuck, H N B tuck দেওয়া হবে সিঙ্গেল নিডল মেশিন দিয়ে, H N B tuck, H N B tuck দেওয়া হবে সিঙ্গেল নিডল মেশিন দিয়ে। তারপরে পকেট ব্যাক ওভারলক, এই যে হোয়াইট পকেটটা overlock, pocket back overlock, four thread machine, pocket back overlock four thread machine, pocket back turning, পরে পকেট ব্যাক টার্নিং, পরে আপনার pocket back one four single needle machine. এই যে ফ্রন্ট পার্ট ওকে। এখন আমরা আসছি অ্যাসেম্বলি পয়েন্টে, front part back part match, যেটাকে বলি আমরা অ্যাসেম্বলি পয়েন্ট। অ্যাসেম্বলি অ্যাসেম্বলি শুরুতে আমরা দেখে নেই inseam overlock five thread machine, inseam overlock five thread machine, তারপরে inseam top seam fit of the arm, তারপরে বডি অ্যারেঞ্জ, বডিটা অ্যারেঞ্জ করে দেওয়ার পরে side seam overlock, side seam overlock আমরা দেখতে পাচ্ছি five thread overlock machine, হ্যাঁ সাইড সিম ওভারলক। তারপরে সাইজ লেভেল জয়েন, হ্যাঁ আমাদের বডির সাইজ একটা size level join, level join করলাম সিঙ্গেল নিডল মেশিন। তারপরে সাইড কট টপ স্টিচ বা single needle machine, left side right side, side cut cut top stitch. তারপরে loop match with body, loop বডির সাথে ম্যাচ করে দিব। ম্যাচ করে দেওয়ার পরে লুপ মেক ফেটলক মেশিন, এই লুপটা মেক হবে ফেটলক মেশিন। তারপরে লুপ কাটবো ভার্টিক্যাল মেশিন, হ্যাঁ তারপরে loop join, loop join with body single needle machine. তারপরে আসি ওয়েস্ট, ওয়েস্ট বেল্ট মার্ক। শুরুতে আমরা ওয়েস্ট বেল্টটা বেল্ট মার্ক হবে, ওয়েস্ট বেল্ট মার্ক, মার্কের পরে ওয়েস্ট বেল্ট হোল বিএইচ, তারপরে বাটন স্টিচ, বাটন স্টিচ, যে বাটন স্টিচ এটা বাটন হোল, শুরুতে বাটন হোল, তারপরে বাটন স্টিচ, তারপরে এলাস্টিক কাট অ্যান্ড মেজারমেন্ট, তারপরে elastic tuck with belt, elastic middle tuck, এই যে মিডল টাক উইথ বেল্ট, তারপর waist belt match with body, waist belt বডির সাথে মিলাই দেবে, ম্যাচ করে দিবে, দেওয়া হবে। তারপর ওয়েস্ট বেল্ট মেক কাঞ্চা, ডাবল ফোল্ডার কাঞ্চা, ওয়েস্ট বেল্টটা মেক হবে ডাবল ফোল্ডার কাঞ্চা দিয়ে। তারপরে মাউথ কাট, যে মাউথ কাটা থাকবো, মাউথ কাটবো। তারপর মাউথ ওপেনিং করব, আপনারা দেখতে পাচ্ছেন যে মাউথ ওপেনিং। হ্যাঁ, তারপর লোয়ার পার্ট মাউথ ক্লোজ, নিচের পার্টটা মাউথ ক্লোজ করা হবে। তারপরে মাউথ মার্ক করা হবে, এভাবে ধরে ঠিক এভাবে মাউথ মার্ক করা হবে। মার্ক করার পরে upper part mouth close, mouth close করার পরে লুপ দিক টাক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই লুপ দিক টাক, তারপরে লুপ টপ টাক, টপ টাকের পরে বডি টার্নিং, এবার বডি টার্নিং করতে হবে। বডি টার্নিং করার পরে ফাইনালি বটম হ্যাম, আমরা বটম হ্যামটা, তারপরে ফাইনাল বটম হ্যাম, তারপরে ফাইনাল থ্রেড কাট।